যে এই এই চোরারা ওয়াজ মাহফিল বন্ধ করতে চাইছে, বলছে না, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এটা দিয়ে শুরু করছে। ওরা চায় ইসলামের আলোকে নির্বাপিত করতে, ওরা চায় আলেমদের মুখ বন্ধ করতে, ওরা চায় আলেমদেরকে নিরুদ্দেশ করতে, ওরা চায় আলেমদেরকে নিঃশেষ করে দিতে, সমাজ থেকে ভালো কাজগুলোকে দূরীভূত করতে, সমাজে মন্দ কাজের একদম আঞ্জাম যত রকমের রয়েছে, যত রকমের সমাজের উচ্ছৃঙ্খলতা রয়েছে, সব কিছুর আঞ্জাম ওরা দিতে চায়। আল্লাহ কি বলছেন? ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কখনো পারবে না ওরা ইসলামের আলোকে, কোরআনের আলোকে নির্বাপিত করতে কেউ পারবে না। এই কোরআনের আলোকে জ্বালিয়ে রাখবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জ্বালিয়ে রাখবেন। সেজন্য তোমরা যতই চেষ্টা করো, তোমরা যতই প্রচেষ্টা চালাও, তোমরা কখনো কোরআনের আলোকে নির্বাপিত করতে পারবে না। কোরআনের আলো জ্বালিয়ে রাখবেন মহান রব্বুল আলামিন। সেজন্য সাবধান, কখনো কোরআনের বিপক্ষে যেও না। কোরআনের বিপক্ষে যদি তুমি যাও, ইতিহাস থেকে একদিন হারিয়ে যাবে। মানুষ তোমাকে থুথু নিক্ষেপ করবে, মনে তো রাখবেই না, ঘৃণা ভরে স্মরণ করবে।